জলজ্যান্ত বেঁচে আছেন, কিন্তু ভোটার লিস্টে চোখ ফেলতেই দেখলেন তিনি মৃত। রবিবার চাঞ্চল্যকর এই ঘটনার সাক্ষী হলেন আরামবাগ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের একশো পনেরো নম্বর বুথের বাসিন্দা গঙ্গা দাস। গঙ্গাদেবী নিজেই জানালেন, তিনি আগের নির্বাচনেও ভোট দিয়েছেন, কিন্তু নতুন ভোটার লিস্টে তার নাম নেই। তিনি দিব্যি বেঁচে আছেন, অথচ তাকে ভোটার লিস্টে মেরে ফেলা হয়েছে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে তৃণমূল নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট পরীক্ষা করছেন। রবিবারও আরামবাগ পৌরসভার উপপৌরপ্রধান মমতা মুখার্জির নেতৃত্বে চার নম্বর ওয়ার্ডের একশো পনেরো নম্বর বুথের ভোটার লিস্ট পরীক্ষা করা হচ্ছিল। তখনই এই বিষয়টি নজরে আসে। এই ঘটনায় উপপৌরপ্রধান মমতা মুখার্জি কেন্দ্রের বিজেপি সরকারের উপর ক্ষোভ উগরে দেন।
আহ, আপনি আপনি এখানকার ভোটার তো?
হ্যাঁ, আগে ভোট দিয়েছি।
আপনি আগে ভোট দিয়েছেন? এবারে ভোটার লিস্টে এখন নাম আসেনি।
এখন জানতে পারলাম।
আ,
আচ্ছা, এবার
আপনি এখন জানতে পারলেন যে নাম নেই?
হ্যাঁ।
ঠিক আছে।
আমরা এটা নিয়ে যাচ্ছি, আমরা অবশ্যই এই নামটা আমরা তোলাবো,
আপনার নাম তুলে দেওয়ার ব্যবস্থা আমরা করব।
আপনার নামটা তুলে দেওয়ার
নামটা আমরা তুলে
যাতে ভোট দিতে পারে।
ব্যবস্থা করুন।
দেবো। এরকম অনেক করছে, অনেক করছে,
মানে এটা দেখা যাচ্ছে যে ভোটার লিস্টে আগে ভোট দিয়েছে, কিন্তু এবারে যে নতুন ভোটার লিস্টে তার ভোটার কার্ড আছে, অথচ ভোটার লিস্টে তার নাম বাদ চলে
কিন্তু এখন আর এবারে নাম নেই।
নাম নেই।
গেছে। উনি জীবিত আছেন, কিন্তু ভোটার লিস্টে তার নাম বাদ চলে গেছে।
আজকে আমরা ওয়ার্ডে বেরিয়েছি কেননা গত ছয়ই মার্চ আমাদের মাননীয় রাজ্য সভাপতি তিনি একটি বৈঠক করেন এবং সেখানে এই যে সব ভুতুড়ে ভোট এবং এই যে সমস্ত ভোটার যে লিস্ট আমাদের বেরিয়েছে, সেইখানেতে অদ্ভুতভাবে বিভিন্ন জায়গাতে যেমন চক্রান্ত করেছে বিজেপি, যেমন মহারাষ্ট্র করেছে, দিল্লি করেছে, সেখানে প্রচুর ভুতুড়ে ভোটার, মানে যারা সেখানকার ভোটার নয় তাদের অন্য জায়গা থেকে আনিয়ে তাদেরকে ভোট দেওয়া হয়েছে।
হ্যালো, এই যে যাচ্ছি যাচ্ছি।
আমরা এখানেতে দিদি সেই বিষয়ে সচেতন করেছেন, কেননা পশ্চিমবাংলায় এমন একজন মুখ্যমন্ত্রী আছেন যাকে কোনোভাবে কোনো দিক দিয়ে ঠকানো যায় না এবং অন্য রাজ্যের মতন বোকা বানানো যায় না মুখ্যমন্ত্রীকে আমাদের। তাই তার নির্দেশে এবং আমাদের রাজ্য সভাপতির নির্দেশে কাল গতকাল আমাদের জেলা সভাপতি আমাদের মাননীয় রামেন্দ্র সিংহ রায় একটি তারকেশ্বরে মিটিং ডেকেছিলেন, সেখানে উপস্থিত থেকেছিলাম এবং কিভাবে আমরা বাড়ি বাড়ি গিয়ে এই ভোটার লিস্ট চেক করব সেইটা আমরা ওনার কাছ থেকে নির্দেশ পাই। এবং আজকেই আমরা আমাদের সমস্ত চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীরা এবং আমরা প্রত্যেকটা বাড়ি, আজকে আমরা একশো পনেরো, আমার এখানেতে তিনটে বুথ আছে, একশো চোদ্দো, একশো পনেরো, একশো ষোলো। আজ আমরা একশো পনেরোতে ডোর টু ডোর গিয়ে আমরা খুঁজেছি এবং ইতিমধ্যেই আমরা এখানে একজনের পেয়েছি যার কোনো নামই নেই, মানে তিনি গতবারেও তিনি ভোট দিয়েছেন, গঙ্গা দাস মহিলা
মানে উনি গতবারে ভোট দিয়েছেন, এবারে নাম নেয় কেন?
ভোট দিয়েছেন, এবারে তার আশ্চর্যজনকভাবে নাম নেই।
কেন?
তিনি আমাদের আমাদের সাপোর্টার, আমাদের তো মনে হচ্ছে এটা চক্রান্ত করেই করা হয়েছে। এবং পাঁচ ছজন আছে যাদের কোনো নাম তোলা হয়নি, তারা আমাদের আমরা সেখানে বলার সত্ত্বেও তারপর তাদের নাম আসেনি এবং আমরা আবারও তাদের নাম নথিভুক্ত করেছি। আমরা তাদেরকে অবশ্য করেই আমরা এই নামগুলো তুলব।
আপনার আহ, এলাকায় কোনো কি অন্য রাজ্যের ভোটার দেখতে পেলেন এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত অন্য রাজ্যের ভোটার আমরা দেখতে পাইনি, তবে এখনও আমাদের দুটো বুথ বাকি আছে, সেখানে যে পাবো না সেই গ্যারেন্টি আমরা দিতে পারছি না। কিন্তু অদ্ভুতভাবে যিনি ভোটার আছেন, জীবিত আছেন, তার নামটা উধাও।
এটা কি তাহলে বিজেপির চক্রান্ত মনে করছেন?
এটা অবশ্যই, এটা অবশ্যই ওনারা দিদির এই যে রাজ্য আমাদের পশ্চিমবঙ্গের ভোট কাটার জন্য শুধু নয়, তারা কারচুপি করে মানে অন্য অসৎ উপায়ে এখানেতে জেতার একটা অলীক কল্পনা করছেন, যেটা কোনোদিনই সম্ভব হবে না, বাস্তবায়িতও হবে না।
ভোট কাটার জন্য এটা কি চক্রান্ত?
মানে বিধানসভায় আমরা প্রচুর সিট নিয়ে আমরা আমাদের আবার পুনরায় মুখ্যমন্ত্রী হবেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী হবেন। এবং সেই যে ওরা বিভিন্ন চক্রান্ত করছে, আমরা অলরেডি সেই চক্রান্তগুলো ধরে ফেলেছেন দিদি, এবং আমাদেরকে যেভাবে নির্দেশ দিচ্ছেন আমরাও সেইভাবেতেই কাজ করছি।
যে যার নাম বাদ গেছে দেখলাম গঙ্গা দাস, তাহলে কি মহিলা ভোটার কমানোর জন্য এই চক্রান্ত বলতে চাইছেন?
অবশ্যই মহিলাদেরকেই তো দিদি যা মানে আমাদের এখানে মহিলা ভোটটাই হচ্ছে মানে মেন ভোট, এবং আমাদের এখানে দিদি মহিলাদের উন্নয়নের জন্য যেভাবে পরপর পরপর কর্ম মানে তিনি বিভিন্ন প্রকল্প করে গেছেন সেটা অসাধারণ। এবং সেই ভয়েতেই হ্যাঁ ওনারা বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু অ্যাকচুয়ালি তারা কিন্তু বিজেপি মহিলাদের মোটেই সম্মান দেন না, এবং তারা চাইছেন যে এই মহিলা ভোটটাকে যদি কমানো যায় সেটাতেই তাদের বোধহয় অভিসন্ধি পূর্ণ হবে, কিন্তু কোনোদিনই সেটা সম্ভব নয়।
ধন্যবাদ। আপনার পরিচয়?
এবং দেখে দেখে আমাদের ভোটগুলো ইয়ে করছে।
আমার পরিচয়, আমি আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং এই চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মমতা মুখার্জি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।